বাংলাদেশের 64টা জেলাতে একদম হোম ডেলিভারি। অরিজিনালি পাকিজা, একদম কিং সাইজের, 60 টাকা, মাত্র 60 টাকা।
পাকিজার মাল 60 টাকা দিয়ে দেবেন।
রং কস 100% গ্যারান্টি থাকছে। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনার ডিজাইন কালেকশন গুলো দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন 180 টাকায় ডিজিটাল প্রিন্টার জমজম এক গ্রেড, একদম 100% সত্যি কথা ভাই, অনেক আলাদা। এগুলো কাপড় হবে একদম সফট কাপড় ভাই, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার আছে ডিজিটাল প্রিন্টের। আপনার কত পিস আমি খুলে দেখাবো, সব ডিজিটাল প্রিন্টের, একদম 2.5 হাত বরের কিং সাইজের ওড়না এগুলা। আমাদের শপের প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ। এই যে এগুলো সব পাকিজা হোম টেক্স এর বেডশিট কালেকশন, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের কালেকশন এগুলা। মোটামুটি আপনি ব্যবসা করতে যা যা প্রয়োজন আমাদের একই শপে পেয়ে যাবেন। রং কস 100% গ্যারান্টি হবে। জামা পেয়ে যাবেন 3 গজ, স্যালাডটা পেয়ে যাবেন 3 গজ। ভাই এত বড় জামা আমি খুলে দেখাবো কিভাবে, দেখেন। কল করে আপনি আরো কালেকশন গুলো একটা একটা করে কল দিয়ে বেছে বেছে নিবেন। আপনি যদি ব্যবসা না করতে চান তাহলে আমার কাপড় ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা স্বাধীন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইদের শোরুমের নামটা বলে দেন।
আমাদের শোরুম নাম হচ্ছে মিসেস পাবনা বস্ত্রালয়। আর ঠিক আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশনের একদম পাশে জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিং এর দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়।
ঠিকানাটা?
আর কেউ যদি না চিনেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন, আপনারা এসে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো ধরনের সমস্যা হবে না।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ফার্স্ট টাইম 3000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অ্যাডভান্স?
অ্যাডভান্স প্রথমে 510 টাকা পেমেন্ট করবেন, বাকিটা মাল হাতে পায় তারপর একদম বাংলাদেশের 64টা জেলাতে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি ঘরে বসে পেয়ে যাবেন বাংলাদেশের 64টা জেলাতেই।
বাকি টাকার মাল হাতে পাওয়ার পর। তো আমি জানি আপনাদের এখানে ভ্যারাইটিস অনেক কালেকশন পাওয়া যায়, কি দেখাবেন আমাদেরকে আজকে?
অবশ্যই আপনাদেরকে আজকে 1 পিস, 2 পিস, 3 পিস, গজ কাপড়, ছাপা কাপড়, বেডশিট, মানে ব্যবসা করতে যা যা আইটেম দরকার আমাদের একই শপে আছে, সবগুলো আপনাদেরকে কিছু কিছু করে স্যাম্পল দেখাবো, জাস্ট একটা ধারণা দিব। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন, কল করে আপনারা নতুন করে আবার দেখে দেখে কালার পছন্দ করে নিয়ে নেবেন।
তো শুরু করি আমরা ভিডিওটা। ভিউয়ার্স, ভাই কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে আমরা ওয়ান পিস দেখাবো 60 টাকা থেকে। এই যে 60 টাকার ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ, এই যে 60 টাকা পিস ওয়ান পিস, এই যে দেখুন 60 টাকা পিস ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
ও, আপনাদের কালেকশন 60 টাকা থেকে শুরু।
দেখেন একদম পাকিজার,
পাকিজার ডিজিটাল ওয়ান পিস মাত্র 60 টাকা করে।
হ্যাঁ পাকিজার ডিজিটাল ওয়ান পিস 60 টাকা, মাত্র 60 টাকা।
পাকিজার মাল 60 টাকা দিয়ে দেবেন।
এই যে দেখেন কালারের অঙ্কটা 100% গ্যারান্টি থাকবে ভাই, মাত্র 60 টাকা ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে 60 টাকায় পাকিজা 60 টাকা ওয়ান পিস।
ভিউয়ার্স, মাত্র 60 টাকা পাকিজা,
ওয়ান পিসের কালেকশন অভাব নাই, ইউজ পরিমাণ কালেকশন আছে। শুধুমাত্র আপনারা কল দিবেন, কল দিয়ে আপনার ডিজাইন কালেকশন গুলো দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন 60 টাকায়, মাত্র 60 টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, একদম উড়াধুরা কালেকশন।
মাত্র 60 টাকা।
যা যা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে আরেকটা কোয়ালিটি, এটা হয়ে যাবেন 80 টাকায়,
ডিজিটাল মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়।
বাহ,
এই যে 80 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটালের। আপনার সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, কল করে ডিজাইন গুলো দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন রং কস 100% গ্যারান্টি থাকছে, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
এই যে দেখেন এগুলো পেটি পেটি কালেকশন, এই যে পেটি পেটি কালেকশন, সব 50 পিস 100 পিস করে পেটি পেটি কালেকশন।
পেটি পেটি কালেকশন পেয়ে যাবেন 80 টাকায়, 60 টাকা 80 টাকা একদম পেটি পেটি কালেকশন পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এখানে দেখানোর মতো অনেক কিছু আছে, অনেক কিছু দেখতে থাকুন ভিডিওটা, অনেক কিছু একসাথে নিতে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন অরিজিনালি পাকিজা, একদম কিং সাইজের, একদম কিং সাইজের ওয়ান পিস কালেকশন মাত্র 150 টাকায়, অরিজিনালি পাকিজা ডিজিটাল প্রিন্টের।
আজকে ডিসকাউন্ট হবে কি?
আজকে ডিসকাউন্ট 30 টাকা পিস প্রতি দিয়ে দিলাম, 120 টাকা, 120 টাকা ডিজিটাল প্রিন্টের।
120 টাকা। তো ভিউয়ার্স, 120 টাকায় পাকিজা পাচ্ছেন আপনারা, পাকিজা ডিজিটাল ফ্রি সাইজের,
এই যে দেখেন পাকিজার, একদম পাকিজা মাত্র 120 টাকা।
পাকিজা ডিজিটাল ফ্রি সাইজের ওয়ান পিস।
যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার ডিজাইন কালেকশন গুলো দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন এগুলো সব পেটি পেটি কালেকশন, এগুলো সব হিউজ পরিমাণ। আমাদের পাঁচতলায় আপনার গোডাউন আছে, এটা তো জাস্ট শোরুম, পাঁচতলায় আমাদের বিশাল বড় গোডাউন আছে, গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন। এই যে আরেকটা কোয়ালিটির ওয়ান পিস দেখেন,
আপনারা নিজেরাই প্রস্তুত কারক।
আমরা একদম নিজেরা প্রস্তুতকারক, মাদার হোলসেল ভাই, আমাদের থেকে আশেপাশে দোকানদার নিয়ে ব্যবসা করে, আমরা একদম মাদার হোলসেল ভাই, একদম সরাসরি আমাদের থেকে ব্যবসা করে নিয়ে।
ওকে,
দেখেন এগুলো একদম ফ্রি সাইজের ওয়ান পিস, দেখেন একদম কিং সাইজের digital Zamzam one piece collection, digital Zamzam ভাই, শুধুমাত্র আমাদের থেকে জমজমের ওয়ান পিস পাবেন, কারণ আমরা প্রস্তুতকারক।
তো ভিউয়ার্স, কতটা ফ্রি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। Digital Zamzam,
আর কোথাও আপনার ডিজিটাল প্রিন্টের জমজমের এক গ্রেড ওয়ান পিস পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন। দেখেন সাইজটা দেখেন একদম কিং সাইজের,
এই ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের জমজম কত করে?
একদম এক গ্রেড অরিজিনালি মাত্র 180 টাকায়, 180 টাকায় ডিজিটাল প্রিন্টের জমজম এক গ্রেড। দেখেন জমজমের একদম সিল মারা থাকবে ভাই। এই ওয়ান পিসের কালেকশন আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের পাবনা বস্ত্রালয় পাবেন। একদম মাদার হোলসেল ভাই, ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার আছে। ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস মাত্র 180 টাকায়। দেখেন কি কালেকশন, 180 টাকায় জমজম অরিজিনাল এক গ্রেড।
মাত্র 180 টাকা করে।
দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, অসাধারণ ডিজাইন। আপনার কত পিস আমি খুলে দেখাবো, সব ডিজিটাল প্রিন্টের, সব ডিজিটাল প্রিন্টের।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
দেখেন এই যে এগুলো সব ওয়ান পিসের স্টক, দেখেন এই যে এগুলো সব ওয়ান পিসের কালেকশন, সব ওয়ান পিসের কালেকশন, র্যাক ভর্তি ওয়ান পিসের কালেকশন। আর গোডাউন আর ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হাজার হাজার, মিনিমাম 2000-এর উপর আমাদের ওয়ান পিস স্টক আছে। এই যে এগুলো সব ওয়ান পিসের কালেকশন, শোরুমে মাত্র কিছু রাখছি স্যাম্পল দেখানোর জন্য, যারা বেশি বেশি নেয় তাদেরকে আমরা গোডাউনে নিয়ে যাই। এই যে আমাদের এখানে থ্রি পিসের মাত্র 350 টাকা থেকে শুরু থ্রি পিসের কালেকশন।
তো ভিউয়ার্স, এখানে বুঝতেই পারছেন ব্র্যান্ডেড মাল পাওয়া যায়, ব্র্যান্ডেড থ্রি পিস পাওয়া যায় একদম কম দামে।
এই যে ওন্নার কালেকশন দেখেন, এই যে ওন্না ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের 5 হাত, পাক্কা 5 হাত প্লাস, পাক্কা 5 হাত plus fresh, originally fresh digital প্রিন্টের ওন্নার কালেকশন, সব ডিজিটাল প্রিন্টের, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের ওন্নার কালেকশন দেখেন।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ফ্রেশ ওড়না, ফ্রেশ ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না।
এই যে ডিজিটাল প্রিন্টার ভাই, ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে। আর এগুলো সব ইনটেক না, একটা পিস আপনি একটা কালারের 10 পিস করে নিতে পারবেন, যার যতটা দরকার এতটুকু নিতে পারবেন, 10 পিস 20 পিস করে নিতে পারবেন। মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন। এই ওড়নাগুলো অন্য কোথাও সব থেকে নিতে হলে আপনার 200 টাকা পড়বে, মিনিমাম 200 টাকা করে রাখবে। আর আমরা দিচ্ছি মাত্র 140 টাকায় অরিজিনালি ডিজিটাল প্রিন্টে।
140 টাকায়।
দেখেন কি কালার কালেকশন গুলো দেখেন, পাক্কা 5 হাত প্লাস, মানে 2.5 হাত বরের, এর চেয়ে বড় ওড়নাই আর হয় না, একদম 2.5 হাত বরের কিং সাইজের ওড়না এগুলা। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। এই যে দেখেন এগুলা সব ওড়নার কালেকশন। এই যে দেখেন কালার ইউজ পরিমাণ কালেকশন, এগুলা সব ওড়না, পেটি পেটি কালেকশন। এই যে আরেকটা কোয়ালিটির ওড়না, এই যে দেখেন কাট ওয়ার্কের ওড়না, এই যে সিকোয়েন্স কাট ওয়ার্কের, দুই পাশে কাট ওয়ার্কের ওড়না দেখেন, একদম অরিজিনালি কাট ওয়ার্কের ওড়না দেখেন।
তো ভিউয়ার্স, এটা সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, কাট ওয়ার্ক করা চমৎকার ওড়না,
এই যে সিকোয়েন্স সিকোয়েন্স ওড়না ভাই, ভরপুর কালেকশন আছে। এত পরিমাণ কালেকশন আমরা দেখানো সম্ভব না, আজকে সারা রাত লাগবে আমাদের শুধু কালেকশন গুলো আপনাদেরকে দেখাইতে। দেখেন সিকোয়েন্স গুলা দেখেন, একদম কিং সাইজের সিকোয়েন্স হবে, দেখেন একদম বিগ সাইজের, মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলা।
সিকোয়েন্সের সুন্দর সুন্দর ওড়না, 180 টাকা।
এই ওড়নাগুলো আপনার 300 টাকা 250 টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র 180 টাকায়। মাদার হোলসেল ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন সিকোয়েন্স গুলা দেখেন ভাই, এই যে দেখেন,
ওয়াও ভাই, সেই মাল ভাই, সেই।
এই যে দেখেন কাটওয়ার্কের কাজগুলা মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন। কি কালেকশন গুলো 180 টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন,
তো ভিউয়ার্স, একটা থ্রি পিসের দাম যেখানে 1000 টাকা, সেখানে ওড়না বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 180 টাকায়।
180 টাকায় কিং সাইজের ওড়না ভাই, ডিজাইনের শেষ নাই, এভেলেবেল ডিজাইন আছে।
বাহ,
খালি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, শুধুমাত্র কল করবেন, আপনাদেরকে দেখানো আমাদের দরকার। দেখেন আপনারা শুধু দেখে দেখে খালি ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে দেখাবো কাপড়, কাপড়ের আইটেম দেখাবো, কি পরিমাণ আইটেম দেওয়া আছে। আমাদের থেকে মাত্র 3000 টাকা, 3000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। আর সারা বাংলা 64টা জেলায়, 64টা জেলাতে একদম হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি নিয়ে নিবেন। দেখেন ওনার কালেকশন গুলা দেখেন 180 টাকা, ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, ইউজ পরিমাণ।
হিউজ পরিমাণ, আসলে হিউজ পরিমাণ ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো।
এই যে দেখেন এগুলা সব ওন্না পেটি কালেকশন, দেখেন কালেকশনের ইউজ পরিমাণ, এই যেগুলো সব ওন্না স্টক ভর্তি ওন্না, গোডাউন আর ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এই যে দেখেন আমাদের থ্রি পিস স্টার্ট, এই যে 350 টাকা থ্রি পিস গুলা দেখেন ভাই, আগে কালার গুলো একটু দেখান ভাইদেরকে, কালার গুলাকে দেখান, দেখেন কি কালার এগুলা, রং কস 100% গ্যারান্টি হবে, 100% রং কস গ্যারান্টি হবে থ্রি পিস গুলার। দেখেন ডিজাইন গুলা দেখেন, কালার গুলা দেখেন, এই যে দেখেন ডিজাইন গুলা অরিজিনালি কারিজমা থ্রি পিস এগুলা দেখেন,
অরিজিনাল পাকিস্তানি কারিজমা থ্রি পিস,
এই যে একদম কিং সাইজের মাত্র 380 টাকায়, 380 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম 100% সত্যি কথা ভাই।
কি বলে, সত্যি কথা, মাত্র 380 টাকা।
আপনি শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করে আপনি আরো কালেকশন গুলো একটা একটা করে কল দিয়ে বেছে বেছে নিবেন, বেছে বেছে একটা একটা করে কল দিয়ে বেছে বেছে নিয়ে নিবেন। দেখেন 380 টাকায় কি পাচ্ছেন, দেখেন দোপাট্টার কালেকশনটা দেখেন, পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা এগুলা দেখেন, একদম কিং সাইজের।
ওয়াও ভাই, কালেকশন দেখছি আমরা,
ডিজিটাল প্রিন্টের মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, 380 টাকা। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পাক্কা 2.5 গজ, পিওর সুতি কটন, 100%, 100% পিওর সুতি কটন, মাত্র 350 টাকায়।
কারিজমা থ্রি পিস এত কম দাম।
350 টাকায় কি কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন ভাই। আপনার শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করে দিবেন। 380 টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন দেখেন,
তো ভিউয়ার্স আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন ভাইদের কাছে।
একদম কিং সাইজের ভাই। আমরা একদম মাদার হোলসেলার, মাদার হোলসেলার। দেখেন এই যে আরেকটা ডিজাইন কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি থ্রি পিসের কালেকশন এগুলা দেখছেন, কাজটা দেখছেন ভাই, একদম অস্থির লেভেলের কাজ এগুলা।
অস্থির কাজ, অস্থির কাজ।
কারচুপি থ্রি পিস দেখেন, বডিটা হয়ে যাবে আপনার 50 ইঞ্চি লং ভাই, 50 ইঞ্চি লং, একদম গর্জিয়াস, ফুল গর্জিয়াস থাকবে ভাই, একদম গর্জিয়াস।
ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ।
দেখেন গর্জিয়াস, দেখেন একদম গর্জিয়াস করা থাকবে, ফুল মেডেলের গর্জিয়াস। দেখেন
মাত্র তো যাই হোক ভিউয়ার্স, এই কালেকশনটা পাচ্ছেন মাত্র
এই যে দোপাট্টার কালেকশনটা দেখেন, এই যে পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাক্কা 5 হাত প্লাস। আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, 100% রং কস গ্যারান্টি থাকছে, 100% রং কস গ্যারান্টি থাকছে। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনি 6 মাস পরও রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, 6 মাস পরও রিটার্ন করতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন ভাই, অস্থির লেভেলের কাজ এগুলা, অস্থির লেভেলের কাজ এগুলা। 550 টাকা, 550 টাকায় কারচুপি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন ভাই।
মাত্র 550 টাকা,
দেখেন এত সাশ্রয় দিব ভাই, আমাদের থেকে আর কোথাও এত সাশ্রয় দিবে না, শুধুমাত্র পাবনা বস্ত্রালয় দ্বারাই সম্ভব এত চিপ রেটে।
মাত্র 550 টাকা।
আমরা একদম মাদার হোলসেলার। আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, পিওর সুতি কন্টর। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই ভাই। দেখেন আরেকটা ডিজাইন, কালার গুলা দেখেন ভাই, ইউজ পরিমাণ, প্রতিটা ডিজাইনের পেয়ে যাবেন 4টা করে কালার। দেখেন 550 টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ভাই, একদম দেখেন ঝাঁকা নাকা কালেকশন এগুলা।
ওয়াও রে ভাই, সিকোয়েন্স তো কথা বলে।
আর দোপাট্টার কালেকশনটা দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট করা দোপাট্টার কালেকশন। এই যে একদম হাতের নাগালে ভাই, আপনারা খালি শুধুমাত্র আমাদের স্ক্রিনে নাম্বার কল করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
প্রাইস তো একেবারে হাতের নাগালে।
এই যে আরেকটা প্যাটেল থ্রি পিসের কালেকশন, এই যে প্যাটেল থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে প্যাটেল থ্রি পিসের কালেকশন ভাই। এগুলা জামা পেয়ে যাবেন 3 গজ, স্যালাডটা পেয়ে যাবেন 3 গজ ভাই। এত বড় জামা আমি খুলে দেখাবো কিভাবে দেখেন, এত বড় জামা, এত কিং সাইজের জামা আমার খুলে দেখানো সম্ভব না। এই যে একদম কিং সাইজের ভাই, একদম 12 হাত শাড়ির মধ্যে দেখা যাবে। দেখেন 3 গজ পেয়ে যাবেন জামার কাপড়টা, সালোয়ারটা পেয়ে যাবেন 3 গজ, একদম প্যাটেল থ্রি পিস।
বাহ, স্যালোটা প্রিন্টের হবে,
হ্যাঁ সালোয়ারটা প্রিন্টেড প্যাটেল। এই যে দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, বিগ সাইজের, এর চেয়ে বড় আর দুপাট্টাই হয় না, এর চেয়ে বড়, এই যে এর চেয়ে বড় আর দুপাট্টাই হয় না, একদম কিং সাইজের ভাই।
আসলেই ঠিক।
ডিজাইনের শেষ নাই দেখেন, এগুলো সব ডিজাইন, এগুলো সব কালেকশন মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে এগুলো সব ডিজাইন, এই যে এগুলো সব প্যাটেল থ্রি পিসের কালেকশন দেখেন।
550।
ডল বাই ডল থ্রি পিসের আইটেম আমাদের প্রতিটা ডলে, প্রতিটা ডিজাইনের, প্রতিটা আইটেমের থ্রি পিসের কালেকশন এগুলা। প্রতিটা ডলে, প্রতিটা ডল ভর্তি ডল থ্রি পিসের আইটেম, জমজম সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স, বুটিক, সব ধরনের কোয়ালিটি আছে থ্রি পিসের আইটেম। এমন কোন আইটেম যে বাদ নাই আমাদের শপে থ্রি পিসের আইটেম নাই, ইউজ পরিমাণ আইটেম আছে। শুধু কি থ্রি পিসের আইটেম আর ওয়ান পিসের আইটেম পেয়ে যাচ্ছেন, গজ কাপড় সহ। এই যে দেখেন এগুলা সব গজ কাপড় আইটেম, দুই হাত বরের, দুই হাত বরের গজ কাপড় আইটেম পেয়ে যাচ্ছেন। দেখেন ইউজ পরিমাণ কালেকশন ভাই, ব্যবসা করতে মোটামুটি আপনি ব্যবসা করতে যা যা প্রয়োজন আমাদের একই শপে পেয়ে যাবেন, মানে আর কোথাও যা লাগবে না যে কিছু কেনার জন্য। এই যে গজ কাপড় দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। এই যে অরিজিনালি ডিজিটাল প্রিন্টের দেখেন, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের কালেকশন এগুলা অরিজিনালি ডিজিটাল। এই গজ কাপড়ের সাথে ম্যাচিং করে আপনি এক কালার কাপড়ও নিতে পারবেন।
ডিজিটালের গজ কাপড়, হ্যাঁ।
দেখেন এগুলা সব 10 গজ 20 গজ করে থান থান এক কালার কালেকশন এগুলা। এই যে ইউজ পরিমাণ আমাদের এক কালার কালেকশন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়ে?
এই যে এইগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, এগুলো পড়বে মাত্র 75 টাকা গজ, 75 টাকা গজ ডিজিটাল প্রিন্টের।
75 টাকা গজ,
দেখেন একদম 80 80 সুতা, 75 টাকা গজ ডিজিটাল প্রিন্টের, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের।
80-80 সুতা। বাহ,
ভাই দেখেন ডিজাইন, এগুলো আপনাদের এগুলো আমরা কাটিং করে রাখছি, হ্যাঁ এগুলো আমরা কাটিং করে রাখছি।
খুচরা বাজারে কিন্তু ভিউয়ার্স অনেক দাম, এগুলো অনেক দাম।
আর যারা বেশি বেশি নিবেন, যেমন 60 গজ 70 গজ করে বান্ডিল রুল নিবেন, এই যে তাদের জন্য এরকম ব্যবস্থা আছে। দেখেন এগুলো সব রুল রুল আছে, আর গোডাউন আরো ইউজ পরিমাণ রুল আছে। মানে এখানে কিছু স্যাম্পল রাখছি আমরা, জাস্ট শোরুমে কিছু স্যাম্পল রাখছি দেখানোর জন্য। আর দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন দুই হাত বরের গজ কাপড় আইটেম। দেখেন এগুলো সব 10 গজ 20 গজ করে থান থান, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকায়।
কত করে? 55 টাকা।
অরবিন্দ সিদ্ধেশ্বরী এখন আরো ইউজ পরিমাণ ডাঙ্গে আছে, মাত্র 55 টাকা গজ পড়বে, 55 টাকা গজ পড়বে। দেখেন এগুলো সব দুই হাত বরের গজ কাপড়ের আইটেম, দুই হাত বরের গজ কাপড় আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকা গজ। আর এর মাঝে আমরা পাকিজা, শুধু অরিজিনালি পাকিজা গজ কাপড় কালেকশন পেয়ে যাবেন। দেখেন অরিজিনালি পাকিজা, দেখেন পাকিজার নাম লেখা থাকবে ভাই প্রত্যেকটা গজে গজে, প্রতিটা গজে গজে পাকিজার নাম লেখা থাকবে, অরিজিনালি পাকিজা। দেখেন সব পাকিজা গজ কাপড় আইটেম এগুলা, সব পাকিজা গজ কাপড় আইটেম।
কত করে এগুলো?
এগুলা বাজারে বিক্রি করে আপনার 70 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 64 টাকায়।
64 টাকা।
64 টাকায় পাকিজা গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি না চালাতে পারেন 6 মাস পরে আমাকে রিটার্ন করবেন, আমার গজ কাপড় আমাকে রিটার্ন করবেন 6 মাস পরে, শুধুমাত্র মেমোটার সাথে রাখবেন, শুধুমাত্র মেমোটার সাথে রাখবেন। আপনি যদি ব্যবসা না করতে চান তাহলে আমার কাপড় ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণ। এই যে গজ কাপড় এক কালার আইটেম এগুলা দেখেন, এগুলো এক কালার আইটেম মাত্র পেয়ে যাচ্ছেন 55 টাকা গজ, অ্যাপেক্স রিম ড্যাঙ্গের, অ্যাপেক্স রিম ড্যাঙ্গের।
বাইরে এখানে কিন্তু ভিউয়ার্স বিছানা চাদর পাওয়া যায়
এই যে আরেকটা পাকিজা, অরিজিনালি পাকিজা লং থ্রি পিসের কালেকশন এগুলা। এই যে অরিজিনালি পাকিজা লং, এই থ্রি পিস গুলা বাজারে এখনো সেল করতেছে আপনার 480 টাকায়। এই যে পাকিজা থ্রি পিস গুলা বিক্রি করতেছে মাত্র 480 টাকায়, আর আমরা দিচ্ছি মাত্র 420 টাকায়।
420 টাকায়।
420 টাকায় পাকিজা থ্রি পিস গুলা বাজারে এখনো এভেলেবেল, আপনি যাচাই করতে পারেন। 480 টাকার নিচে 10 পয়সা কম না, আমরা দিচ্ছি মাত্র 420 টাকায়। দেখেন পাকিজা, একদম পাকিজা সিল মারা থাকবে ভাই পাকিজার।
পাকিজার কোয়ালিটি ফুল থ্রি পিস এগুলো।
অরিজিনালি পাকিজা সিল মারা থাকবে 420 টাকায়। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম সুতি কটন, সুতি কটন। দেখেন এগুলো সব পাকিজা থ্রি পিসের কালেকশন মাত্র 420 টাকা। দেখেন ক্যাটালগ সেটিং, র্যাপিং করা পলি থাকবে, একদম ক্যাটালগ সেটিং থাকবে, র্যাপিং করা পলি। এই যে আরেকটা থ্রি পিসের কালেকশন দেখেন, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের জমজম, মানে জমজম এক গ্রেড থ্রি পিসটা। এই যে দেখেন পাকিজা, সরাসরি পাকিজা দেখেন, সরাসরি পাকিজা দেখেন, পাকিজা জমজম একদম অরিজিনালি জমজম পাকিজা সিল মারা থাকবে।
তো ভিউয়ার্স, জমজমের ওয়ান পিসের পর এবার
পাকিজা জমজম অরিজিনাল পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 740 টাকায়। দেখেন 740 টাকায় পাকিজা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসটা।
পাকিজার অরিজিনাল ডিজিটাল জমজম থ্রি পিস।
দেখেন দোপাট্টার কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা, অস্থির লেভেলের প্রিন্ট ভাই।
ভাই রে ভাই, প্রিন্ট তো অস্থির প্রিন্ট।
আমার তো ডিজাইনের ইউজ পরিমাণ ডিজাইন, আপনার কয় পিস আমি খুললে দেখাবো ভাই, ডিজাইনের শেষ নাই, ইউজ পরিমাণ ডিজাইন। আর প্রতিটা আমাদের শপের প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ। এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে লাক্সারি থ্রি পিসের কালেকশন,
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখানে কি না পাওয়া যায়, এখানে সবকিছু পাওয়া যায় একদম ন্যায্য মূল্যে।
এই যে ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিসের কালেকশন। এভরিথিং ভাই, ব্যবসা করতে যা যা প্রয়োজন আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিসের কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের ভাই।
ওয়াও নাইস, দেখার মতো।
অন্য সব ডিজিটাল প্রিন্টের লাক্সারি চেয়ে অনেক আলাদা, অনেক আলাদা। এগুলো কাপড় হবে একদম সফট কাপড় ভাই। এই যে এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টার কালেকশন, আর ডিজাইন থাকবে ভাই একদম চমক, একদমই চমক ডিজাইন থাকছে এগুলা। দেখেন এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টটা মাত্র 710 টাকায়, 710 টাকায় অরিজিনালি ডিজিটাল প্রিন্টের লাক্স থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র 710 টাকা করে।
আর দোপাট্টার কালেকশনটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত 2.5 হাত বড় দোপাট্টার কালেকশন দেখেন, দোপাট্টার কালেকশনটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
চমৎকার ভাই, চমৎকার, এক্সিলেন্স কালেকশন ভিউয়ার্স, এগুলো এক্সিলেন্স কালেকশন।
আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ পিওর সুতি কটন, পিওর সুতি। ডিজাইনের শেষ নাই ভাই, আপনি কত পিস আমি খুলে দেখাবো দেখেন। এগুলো সব লাক্সারি থ্রি পিসের কালেকশন সব। এখন সবে আমরা বিক্রি করতেছি 720 টাকা, আপনাদেরকে 10 টাকা ছাড় দিয়ে দিছি ভাই, 10 টাকা ছাড় দিয়ে দিছি। যে সবে এখনো বিক্রি করতেছি 720 টাকায়, আর আমরা 10 টাকা ছাড় দিয়ে দিছি, একদম অফার প্রাইস ভাই।
দামে এত কম, দামে এত কম।
এগুলা লাক্সারি একদম অফার প্রাইস, একদম রং ভাই 100% গ্যারান্টি।
রঙের ব্যাপারে কি বলবেন?
যদি এক চুল রং উঠে তাহলে আপনি কাপড় রিটার্ন করবেন, আমি টাকা ফেরত দিয়ে দিব আপনাদেরকে, টাকা ফেরত দিয়ে দিব। আর দেখেন এই যে আরেকটা জমজম থ্রি পিসের আইটেম, এই যে আরেকটা জমজম কোয়ালিটি,
তো ভিউয়ার্স একটা কথা বলে, এখানে কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস পাবেন আর গ্যারান্টি সহকারে থ্রি পিস পাবেন, যা পাবেন সবই গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে ভাই, রং কস 100% গ্যারান্টি। দেখেন একদম কিং সাইজের জমজম। এই যে এটা পেয়ে যাবেন ব্যাক পার্টার কালেকশন, দেখেন ব্যাক পার্টার কালেকশন দেখেন অরিজিনালি জমজম কিং সাইজের।
আচ্ছা, যারা 3000 টাকার মাল নেবে তারা কি সব আইটেম মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ চাইলে সবাইটা মিলে নিতে পারবে।
ওকে,
এই যে দেখেন জমজম অরিজিনালি জমজম সিল মারা থাকবে, জমজম সিল মারা থাকবে, মানে এটা পাকিজান না। এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, 550 টাকায় জমজম এগেট।
550।
এই থ্রি পিসটা বাজারে বিক্রি করতেছে 700 টাকা, মানে জমজম বলে চালিয়ে দিতেছে, কিন্তু আমাদের কোয়ালিটি আছে ভাই। আমাদের থেকে যদি একবার আপনি প্রোডাক্ট নেন, যদি বিশ্বাস অর্জন না করতে পারেন তাহলে দ্বিতীয়বার আর প্রোডাক্ট আপনি করবেন না। দেখেন এগুলা পেয়ে যাবেন দোপাট্টার কালেকশন, দেখেন পাক্কা 5 হাত প্লাস পেয়ে যাবেন নামাজি দোপাট্টা।
আর প্রতিটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন পিওর সুতি 100% কটন, 100% কটন, ডিজিটাল, এগুলো সব ডিজিটাল প্রিন্টের।
অনেক সুন্দর
দেখেন ডিজাইনের শেষ নাই ভাই, হিউজ পরিমাণ ডিজাইন। এই যে আরেকটা থ্রি পিসের কোয়ালিটি সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্স থ্রি পিসের কালেকশন দেখেন, অরিজিনালি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স দেখেন। এই
অরিজিনাল ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস।
যে দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন ভাই, ভরপুর দেখেন কাজটা, ফিনিশিংটা দেখেন ভাই, চমক চমক সিকোয়েন্স।
বাহ রে ভাই বাহ,
আর শুধুমাত্র জামাতে তা না, ওড়না সহ সিকোয়েন্স থাকবে। আর সালোয়ারটা তো 2.5 গজ থাকছেই। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি। শুধুমাত্র 3000 টাকার প্রোডাক্ট আপনি ব্যবসা আপনি ইয়া করবেন, স্টার্ট করবেন আমাদের সাথে। দেখেন পরবর্তী ইনশাল্লাহ আপনি প্রথমে 3000 টাকার মাল নেবেন, পরে আবার 10,000 টাকার মাল নেবেন আপনি। এই যে দোপাট্টার কালেকশনে পেয়ে যাচ্ছেন পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা দেখেন, একদম full over sequence, full over sequence পেয়ে যাচ্ছেন মাত্র 1030 টাকায়, 1030 টাকায়।
অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ, 1030 টাকা,
ক্যাটালগ একদম সেটিং থাকবে। দেখেন এই যে এগুলা সব কালেকশন দেখেন, এগুলো সব কালেকশন পেয়ে যাচ্ছেন 1030 টাকায়। দেখেন ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছেন 1030 টাকায়।
মাত্র 1030 টাকা।
এই যে আরেকটা টু পিসের কালেকশন, ডিজিটাল প্রিন্টের জমজম টু পিসের কালেকশন। শুধুমাত্র ওয়ান পিস থ্রি পিস পাবেন, টু পিস সহ পাবেন ভাই, সব আইটেম পেয়ে যাবেন। মানে ব্যবসা করতে যা যা দরকার সব আমাদের একই শপে পেয়ে যাবেন। দেখেন এই যে অরিজিনালি জমজম ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন গুলো দেখেন, এই যে কিং সাইজের, এই ডিজাইনেই বলে দেয় এটা যে অরিজিনালি জমজম ডিজিটাল প্রিন্টের।
অরিজিনাল জমজম ডিজিটাল থ্রি পিস,
এই যে দোপাট্টার কালেকশনে পেয়ে যাচ্ছেন পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা ভাই। দেখেন দোপাট্টার কালেকশনটা দেখেন, পাক্কা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা, হিউজ পরিমাণ।
অনেক সুন্দর।
এই যেগুলো সব টু পিসের আইটেম ভাই, সব টু পিসের আইটেম, জমজম এক রেট, একদম জমজমের সিল দেখে নিয়ে নেবেন মাত্র 420 টাকা। 420 টাকা অরিজিনালি জমজম টু পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। অরিজিনালি জমজম টু পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়। এর মাঝে আপনারা পেয়ে যাবেন বেডশিট কালেকশন, দেখেন এভেলেবেল পাকিজা হোম টেক্স, এই যে এগুলো সব পাকিজা হোম টেক্স এর বেডশিট কালেকশন মাত্র 680 টাকায়। 680 টাকায় পাকিজা হোম টেক্স এর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে দেখেন অরিজিনালি পাকিজা হোম টেক্স এর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়। দেখেন
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু কিং সাইজের বেডশিট।
এই যে একদম কিং সাইজের বক্স খাটের ভাই, বক্স আর 6 ফিট বাই 7 ফিট, এই যে অরিজিনালি পাকিজা থাকবে, অরিজিনালি পাকিজা থাকবে,
পাকিজার মমটেক্স,
হ্যাঁ পাকিজা থাকবে অরিজিনালি। এই যে দুইটা পিলু কভার পেয়ে যাবেন মাথার বালিশে।
দুইটা বালিশের কভার,
এই যে দেখেন এক ফুলের, এই যে দেখেন এক ফুলের কাভার বালিশের বিছনার চাদর পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা, অরিজিনালি পাকিজা। এই যে এক ফুলের অরিজিনালি পাকিজা,
পাকিজার এক ফুলের কিং সাইজের বেডশিট, এগুলো মাত্র
এই যে পাকিজা একদম সিল মারা থাকবে। দেখেন পাকিজার একদম সিল মারা থাকবে, অরিজিনালি পাকিজার মাত্র 680 টাকায়। 680 টাকায় অরিজিনালি পাকিজা বেডশিট কালেকশন পেয়ে যাবেন।
680 টাকা।
দেখেন একদম কিং সাইজের মাথার বালিশের দুটো কভার পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাথার বালিশের কভার।
এই যে এক ফুলের কালেকশন পেয়ে যাচ্ছেন, এগুলো সব এক ফুলের।
এখানে সবকিছু পাওয়া যায় ভিউয়ার্স, এক ছাদের নিচে আপনারা অনেক কিছু পাবেন।
এই 680 টাকা আপনারা কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ভাইয়ার আপুরা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন এক ফুলের চাদর পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়।
680 টাকা।
680 টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আর দুইটা করে মাথার বালিশের পিলু কভার পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটা করে পিলু কভার পেয়ে যাচ্ছেন। দেখেন একদম কিং সাইজের, কিং সাইজের দুইটা করে পিলু কভার পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটা কোয়ালিটি 500 টাকার কোয়ালিটি, আরেকটা 500 টাকায় বেডশিট কালেকশন। এই যে দেখুন, এই যে 500 টাকায় বেডশিট কালেকশন, একদম কিং সাইজের, কিং সাইজের 500 টাকার বেডশিট কালেকশন।
মাশাআল্লাহ,
ভাই কালেকশনের শেষ নাই। আর রং কষের তো গ্যারান্টি 100%, 100% রং কষ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমাদের সব থেকে আপনি যদি প্রোডাক্ট অর্ডার করেন, যদি আপনি না বিক্রি করতে পারেন তো 6 মাস পরও আপনি রিটার্ন করতে পারবেন, 6 মাস পরও রিটার্ন করতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন। এই যেগুলো পেয়ে যাচ্ছেন শাটনের বেডশিট 700 টাকায়। দেখুন শাটন বেডশিট মাত্র 700 টাকায়। এই যে দেখেন ইন্ডিয়ান বেডশিট, এগুলো আমাদের সব বাদে আর কোথাও পাবেন না। দেখেন কি কালেকশন পেয়ে যাচ্ছেন 700 টাকায়
ইন্ডিয়ান শাটনের বেডশিট, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের
ইন্ডিয়ান শাটন বেডশিট, একদম বিগ সাইজের ভাই, যত বড় খাটই হোক ভাই, একদম বক্স খাট, খাট পুরো ঘুরিয়ে ফেলবে, একদম বক্স খাটের। মাত্র 700 টাকায় কি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন দেখেন ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা দেখে দেখে অর্ডার করে নিয়ে নেবেন।
শাটনের সুন্দর সুন্দর বেডশিট,
দেখেন আর আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশনের একদম পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের বিল্ডিং এর দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়। আর দেখেন এগুলো হচ্ছে আমাদের শপে আপনার যোগাযোগ করার একমাত্র মাধ্যম। দেখেন এগুলো সব আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দেন, একটা যদি বিজি থাকে তাহলে আরেকটাতে কল করবেন, একটা বিজি থাকলে আরেকটাতে কল করবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই যে দেখেন এগুলো সব রুল বাই রুল, এগুলো সব rule by rule, rule by rule collection. দেখেন এই যে গজ কাপড় মাত্র 70 টাকায়।
গজ কাপড়
দেখেন 70 টাকায় রুল বাই রুল গজ কাপড়ের কালেকশন, 2.5 হাত বরের ভাই।
70 টাকা, 2.5 হাত বহর হবে।
দেখেন 2.5 হাত বরের রুল বাই রুল গজ কাপড়ের আইটেম। দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনার শুধুমাত্র আমাদের স্ক্রিনে নাম্বার কল করবেন আর ডিজাইন কালেকশন গুলো বেছে বেছে নিয়ে নেবেন। দেখেন কালেকশনের শেষ নাই, আরো ইউজ পরিমাণ রুল আছে ভাই, ইউজ পরিমাণ রুল আছে। দেখেন এগুলো সব রুল বাই রুল গজ কাপড়ের আইটেম মাত্র 70 টাকায়। দেখেন 70 টাকায় কি পাচ্ছেন রুল বাই রুল গজ কাপড়ের আইটেম। এগুলাতে এক একটা রুলেতে আপনার 60 গজ 70 গজ করে থাকে, 60 গজ 70 গজ থাকে। আর এই রুল থেকে আমরা কাটিং করে রাখছি এগুলা। দেখেন এগুলা সব রুল থেকে আমরা কাটিং করে রাখছি যাতে আমাদের কষ্ট না হয়, যে আপনাদেরকে সবসময় যার যেটা প্রয়োজন ওইটা দিতে পারি সবসময়, তাই জন্য এগুলা কাটিং করে রাখছি আমরা। এই যে এগুলা সব গজ কাপড়ের আইটেম, সব গজ কাপড়ের আইটেম আমাদের শপে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। মানে ব্যবসা করতে যা যা আইটেম দরকার আমাদের একই শপে পেয়ে যাবেন।
ওকে, তো ভাইয়াদের সবের ঠিকানা ভাইয়া বলে দিয়েছি, আমি আবার বলে দিই, এটা হচ্ছে পাবনা বস্ত্রালয় মাধবদী, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। এখানে আসতে হলে ভাইয়াদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসবে। না আসতে পারলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি থেকে পয়েন্ট ডেলিভারি সবকিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।